সব নতুন প্রোডাক্ট চলে আসছে, সানস্ক্রিন থেকে শুরু করে অনেক নতুন প্রোডাক্ট আমাদের যারা প্রি অর্ডার করেছে সবার জন্য চলে আসছে। সো এগুলো সবই সানস্ক্রিন। আর এই পাশে আমাদের সব ময়শ্চারাইজিং ক্রিম, সব দামি দামি ব্র্যান্ড, সবগুলো আপনাদের জন্য। এই মাশাআল্লাহ, বেবিদের জন্য সেবামেটের এই যে বড়টা চলে আসছে, সাতশো এম এলটা। শুধু দেখেন যে আসলে আমরা, তারপরে হচ্ছে গিয়ে আপনার এখানে সিরামটাও চলে আসছে।